এভাবে নিহারি বা পায়া রান্না করলে আঙুল চেটে পুটে খাবেন, এত বেশি টেস্টি হয়ে থাকে। আর কিভাবে এই নিহারি বা পায়া বাসায় রান্না করলে একদমই দোকানের বা রেস্টুরেন্টের মতো টেস্ট আসবে, সেই ট্রিক্সটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি নতুন আপু এবং ভাইয়ারা আমার এই রেসিপি ফলো করবেন।
সেই সাথে
কম সময়ের মাঝে আমি এই নিহারি রান্না করেছি কিভাবে সেটাও দেখিয়ে দিব, চলুন দেখে নিই। দ্রুত সময়ে নিহারি বা পায়া রান্না করার জন্য আমি প্রেশার কুকারটাই নিয়েছি, আর এর মাঝে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে তেল, আর এখানে গোটা গরম মশলা আছে সেটাও দিয়ে দিচ্ছি। এরপরে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা তেলে দেওয়ার পরে হালকা ভেজে নিব। হালকা ভাজা হয়ে গেলে এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত বেশ ভালোভাবে এটা একটু ভেজে নিতে হবে, তবে পুড়িয়ে ফেলা যাবে না, আবার বেশি কালার করাও যাবে না। এরপর দিয়ে দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ আর পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়ো 2 চা চামচ, আর দিয়েছি 1 চা চামচ হলুদের গুঁড়ো। সেই সাথে গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ আর ভাজা জিরা গুঁড়া দিয়েছি 1.5 চা চামচ পরিমাণে। এখন মশলাটা হালকা একটু মশলার সাথে কষিয়ে নিব এবং মশলাটা যেন পুড়ে না যায় এর জন্য আমি সামান্য পানিও দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে, আর এই মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে 2-3 বার পানি দিয়ে। তো আমি মশলা বেশ ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। মশলা ভালো মতো কষানো শেষ হয়েছে। এখন আমি ছাগলের পায়া দিয়ে দিচ্ছি। এখানে আপনারা গরুর পায়াটাও সেম প্রসেসে রান্না করতে পারবেন। আর এটা কিন্তু আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা। এখন মশলার সাথে বেশ ভালো মতো কষিয়ে নিতে হবে। রান্নার টেস্টটাও অনেক সময় ডিপেন্ড করে কষানোর উপরে। তো এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, আর কয়েকটা গোটা শুকনো মরিচ মাঝখান থেকে কেটে আমি তার বিচিগুলো ফেলে এভাবে দিয়ে দিয়েছি। শুকনো মরিচটা এভাবে দিয়ে দেখবেন টেস্ট এবং ফ্লেভার দুটোই মাশাআল্লাহ অনেক ভালো আসে। আর এখানে টক দই দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে। অনেক সময় দেখা যায় ছাগলের পায়া বা নিহারি রান্না করলে একটা গন্ধ আসে, ব্যাড স্মেল, তো সেটা চলে যাবে এই টক দই দেওয়ার কারণে। সেই সাথে টেস্টটাও অনেক ভালো আসবে। ভালোভাবে কষানো শেষ হলে এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব ঝোলের জন্য। যেহেতু প্রেশার কুকারে রান্না করবো এজন্য পানিটা কম লাগবে। এখানে 1 লিটার থেকে একটু কম পরিমাণে পানি দিয়েছি, বলতে পারেন 0.75 লিটার পরিমাণে। এখানে যেহেতু সব মশলাই আমি দিয়ে দিয়েছি এজন্য এখানে আর কোনো প্রকার কিছু দেওয়ার প্রয়োজন নেই। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 8টা থেকে 10টার মতো হুইসেল দিয়েছিলাম। দেওয়ার পরে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়ে এই যে আমি হচ্ছে ঢাকনাটা খুলে নিয়েছি। এর মাঝে কিন্তু এই নিহারিটা একদমই পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। গরুর পায়া যদি রান্না করেন সেক্ষেত্রে কিন্তু হুইসেলের পরিমাণটাও বেশি দিতে হবে। সেখানে প্রায় 18 থেকে 20টার মতো হুইসেল দিলেই হচ্ছে আপনাদের নিহারি বা পায়াটা সিদ্ধ।
হয়ে যাবে। তো নিহারি পায়াটা আরও একটু বেশি টেস্টি এবং ঘন করার জন্য এখানে 2 চা চামচ আটা এবং 3 চা চামচ নর্মাল পানি ভালো করে মিশিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি। আর এটা অবশ্যই সিদ্ধ হয়ে গেলে নামানোর বেশ কিছুক্ষণ আগে দিয়ে দিবেন, এতে করে ঝোলটা একদমই ঘন হবে। এখানে আমি একটু ভাজা জিরা এবং ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। সাথে আমি এখানে একটু গরুর মাংসের মশলাও দিয়ে দিচ্ছি, এটা আসলে অপশনাল, তবে দিলে দেখবেন এই হচ্ছে মাংসের টেস্টটা ভালো আসবে। যাই হোক, নেড়ে ছেড়ে এখন আর একটু ঘন হয়ে গেলে এবং ঝোলটা কমে গেলে নামিয়ে নেব। অলরেডি এখানে রান্না হয়ে গেছে, ঝোলটা কমে গেছে, আমি এর থেকে বেশি ঘন করব না। এই যে দেখতেই পাচ্ছেন রান্না করার পরের লুক। আশা করছি রেসিপি ভালো লেগেছে। ভালো।